Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। আর আজকে দেখো তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আজকে কিন্তু ছিল সানডে, আর ওয়েদারটা দেখো কতটা ঠান্ডা একটা ওয়েদার, আর বৃষ্টি হচ্ছে সারাদিন, সে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। যে সেই যে শরতের একটা যে মেঘটাকে আমরা মিস করি, সেই মেঘটা কিন্তু আজকে আকাশে সেভাবে নেই। তো দেখো এক সাইডের মেঘটা এতটা সুন্দর আছে, অন্য সাইডে কিন্তু মেঘলা। তো দেখো সকাল সকাল কিন্তু পুজো করে নিয়ে চলে এসেছি, সবজিগুলোকে কেটে নেবো। আর কি কি রান্না হবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটি তোমরা কেউ স্কিপ করো না। আর তোমাদের সাথে আমি একটা গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব, সেটা তোমরা অবশ্যই অবশ্যই দেখতে থাকো, কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে নতুন আসছো, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমাদের যদি আমার ভিডিও একটুও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো আমার কিন্তু সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছি চা। আর এদিকে দেখো ওলটাকেও কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মা ভাজছিল ইলিশ মাছ। আর এদিকে দেখো আমি কিন্তু আমার খাবারের থালাটা রেডি করে নিয়েছি। আর আগেই বলেছি হলো আজকে সানডে, আর সানডে মানে মাটন হবে না এটা হতেই পারে না। তবে আমাদের বাড়িতে সবাই কিন্তু মাটন খেতে অনেক অনেক ভালোবাসি, তার জন্য কিন্তু মাটনটাই বেশি হয়। আর চিকেনটা তেমন একটা হয় না, কেননা আমার মা চিকেন একদমই খায় না, যার জন্য কিন্তু আমরা মাটনটাই বেশি খাওয়া হয়, আমাদের চিকেনটা খুবই কমই হয়। তো দেখো আজকে কিন্তু আজকে লাঞ্চে খেয়ে নিয়েছি। আর অনেকেই তোমরা ভাবতে পারো সকালবেলায় কাটলে হলো ওল আর ইলিশ মাছ, তাহলে এখন কেন মাটন খাচ্ছে? আসলে মাটনটা রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে স্কিপ হয়ে গেছে, শেয়ার করতে পারিনি। আর রাত্রের জন্য কিন্তু ইলিশ মাছ আর ওলের তরকারিটা রান্না হবে বলে কাটা হচ্ছিলো। তো আর এইদিকে দেখো আমি কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি, একটা গাছ থেকে অ্যালোভেরা কাটছিলাম। আর অ্যালোভেরা যে আমাদের চুলের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা তো তোমরা সকলেই জানো। আর দেখো চুলগুলো কী অবস্থা হয়েছে, চুলগুলোর মধ্যে মনে হচ্ছে কোনো প্রাণ নেই, আর দেখতেই পাচ্ছ কিরম খড়কুটোর মতো হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, নিজের জন্য না একটু টাইম দেওয়া হচ্ছে না বা টাইম আমি পাচ্ছি না। তো ভাবলাম সামনে পুজো আসছে, এবার একটু নিজের জন্য একটু টাইম দিতেই হবে, যার জন্য কিন্তু একটু টাইম বের করে নিয়ে নিজের জন্য আমি কিন্তু এই কাজটা করছি। তোমরাও আমার মতো অবশ্যই অবশ্যই অন্তত পাঁচটা মিনিট টাইম নিজের জন্য বের করে এই কাজগুলো করো। আর দেখো আমার চুলটার কী অবস্থা হয়েছে, সব চুলগুলো কিন্তু লালও হয়ে গেছে আর চুলের মধ্যে কিন্তু কোনো প্রাণ নেই। তো দেখো ভাবলাম আর কিছু দেরি করা যাবে না, পুজোর তো আর এক মাসও টাইম নেই, তাহলে কিন্তু এখন থেকেই আমার চুলের একটু ট্রিটমেন্ট করা দরকার। তার জন্য কিন্তু দেখো আমি বাগান থেকে আগেই অ্যালোভেরা তুলে নিয়ে এসেছিলাম। আর এই অ্যালোভেরাগুলোকে কিন্তু আমি জলে কিন্তু দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি, কেননা অ্যালোভেরার গা থেকে যে হলুদ একটা কষ বের হয় এটা কিন্তু আমাদের চুলের জন্য অনেকটাই ক্ষতিকারক। শুধু চুল না, আমাদের ত্বকের ক্ষেত্রেও কিন্তু এই কষটা অনেকটাই অনেকটাই ক্ষতিকর। তার জন্য কিন্তু জলে যদি তোমরা দশ থেকে পনেরো মিনিট এটাকে ভিজিয়ে রাখো তাহলে কিন্তু এই কষটা নিমেষেই কিন্তু দূর হয়ে যাবে। তারপরে দেখো আমি কিন্তু দুই সাইড কেটে নিয়ে ভেতরে যে সাদা অংশ জেলিটা আছে সেটাই বের করে নিচ্ছি। তোমরা যদি চাও যে সবুজ অংশ দিয়ে টুকরো টুকরো করে কেটে দেবে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর এইদিকে দেখো আমি একটা ব্লেন্ডারের মধ্যে করে এইগুলোকে সবগুলোকে পেস্ট করে নেব। আর এতে কিন্তু দিয়ে দিয়েছি কয়েক ফোঁটা লেবুর রস। আর তোমরাও ঠিক এই সেমভাবে কিন্তু এইটা তৈরি করে নিতে পারো। এই প্যাকটা কিন্তু আমাদের চুলের জন্য অনেকটাই উপকারী। আর সেইভাবে কিন্তু এতে কিছুই মেশাবো না, আর একটা জিনিস মেশাবো, তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার কিন্তু পেস্টটা কমপ্লিট হয়ে গেছে। আর পেস্টটা দেখেছো আমার একটু পাতলা হয়েছে, কেন তাহলে বলতে পারবো না। আর যখন আমি ওই যে এটা বের করেছি তখন একটু জল গেছে আমার যেটা মনে হয়। তো দেখো এর সাথে মিশিয়ে নেব একটু নারিকেল তেল। তোমাদের বাড়িতে যে ধরনের নারিকেল তেল আছে বা তোমরা যে তেল ইউজ করো তোমরা কিন্তু সেটাই ব্যবহার করবে। আমি যেটা ব্যবহার করি আমি কিন্তু এখানে সেটাই মিক্স করে নিয়েছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবে, আর যতটা সুন্দরভাবে মেশাবে ততটা কিন্তু এইটার কার্যগুণ অনেকটাই অনেকটাই বেড়ে যাবে। তো দেখো আমার অ্যালোভেরার এই প্যাকটার ভেতরে কিন্তু আমি আর কিছু দেবো না। তোমরা এইখানে চাইলে কিন্তু টক দই ইউজ করতে পারো, বাট আমার বাড়িতে টক দই যেহেতু ছিল না সেহেতু কিন্তু আমি টক দইটা স্কিপ করে গেছি বা দিতে পারিনি। তোমরা কিন্তু এখানে টক দইও দিতে পারো, টক দই কিন্তু আরও উপকার পাবে তোমরা। তো দেখো এই প্যাকটাকে এবার ভালো করে চুলে লাগিয়ে নেবো। দেখো মাথার টক থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু ভালো করে এটাকে ভালোভাবে লাগিয়ে নেবে যতটা সম্ভব, আর আলতো হাতে করবে, কেননা বেশি টানাটানি করবে না, এতে করে কিন্তু আমাদের চুলের কিন্তু লাভের বদলে ক্ষতি হবে বেশি। তো দেখো খুব নরম হাতে কিন্তু আমি চুলের ভেতরে মাথার স্কাল্প থেকে শুরু করে চুলের একদম ডোগা পর্যন্ত ভালো করে কিন্তু আমি এটা মেখে নেব। আর দেখো আমি যতক্ষণে মাখতে থাকছি তোমরা ততক্ষণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো তোমরা একবার অবশ্যই অবশ্যই এই প্রসেসটা কিন্তু বাড়িতে ট্রাই করো, আর কতটা আমি ফল পেয়েছি সেটা তোমাদের সাথে ভিডিও শেষে দেখাচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু চুলটাকে একটু দশ মিনিট মতো ম্যাসেজ করে নেবে। আর আমরা তেল কিংবা কোনো প্যাক যেটাই ব্যবহার করি না কেন চুল কিন্তু একটু ম্যাসেজের প্রয়োজন। আর দেখো চুলটাকে কিন্তু আমি আলতোভাবে উঁচু করে একটু বেঁধে নিচ্ছি, তোমরা যেন বেশি টেনে টেনে বাঁধবে না, বেশি কিন্তু টেনে বাঁধলে তাতে কিন্তু চুলের ক্ষতিটাই বেশি হয়। তো আলতো হাতে ভালো করে চুলটাকে উঁচু করে বেঁধে নিচ্ছি, না হলে কিন্তু চুলটা কিন্তু এই যে প্যাকটা ভালো বসবে না, তার জন্য কিন্তু চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি। তো দেখো ততক্ষণ আধা ঘন্টা তো আমি এটা রাখবো, তার মধ্যে তো বাড়ির অন্য কাজগুলো আছে সেগুলোকে ভাবলাম একটু করে নিই। আর এদিকে দেখো আগের দিন, আজকে যেহেতু বললাম সানডে, সকালবেলায় দাদার এই জুতোগুলোকে কাচা হয়েছিল তাই শুকিয়ে গেছে, সেগুলোকেই কিন্তু এখন ঘরে রেখে দিয়েছি। আর ঘরটারগুলো একটু মুছে ঝাড় দিয়ে গুছিয়ে নেবো, তার মধ্যে কিন্তু আমার এই মাথার প্যাকটাও শুকিয়ে যাবে। আর এদিকে দেখো আমার কিন্তু ঘর মোছাও প্রায় হয়ে গেছে, আর ঘরটারগুলো এই প্যাকটা মাথায় দিয়েই কিন্তু এইভাবে কিন্তু তোমরা কাজটা করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের সময়টাও অনেকটাই অনেকটাই বেঁচে যাবে। তো দেখো আমি তো ঘর মোছা কমপ্লিট হয়ে স্নান করে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখো চুলটা কতটা সফট মনে হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো তোমরা দেখেই কিন্তু কতটা আন্দাজ করতে পারছো আমি জানি না, আর আমি কিন্তু অনেকটাই ফিল করছি অনেকটাই সুন্দর হয়েছে আমার চুলটা। আর তোমরাও দেখে কি মনে হচ্ছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর কি বলো তো, সত্যি কথা বলতে আমার ছোটো থেকেই ভীষণ স্বপ্ন যে আমি চুলটাকে অনেকটাই বড় রাখবো, বাট আমার এই লাইফ স্টাইলের কারণে বা সময়ের জন্য আমি কিন্তু চুলটা বড় রাখতে পারি না, কেননা সবসময় কিন্তু গুছিয়ে রাখা সম্ভব হয়ে ওঠে না। তো এবার খুব ইচ্ছা চুলটাকে একটু বড় করার, তো ভাবছি যে পুজোর আগে এক মাস আছে, এক মাসে দেখি কতটা লম্বা করা যায়। তো এরকম একটা চ্যালেঞ্জ নিয়েই কিন্তু আমি কিন্তু আমার চুলটাকে ট্রিটমেন্ট করতে শুরু করেছি। আমার মতো তোমরাও যদি চাও তাহলে অবশ্যই অবশ্যই এখন থেকেই কিন্তু লেগে পড়ো, পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো যাই হোক, আমি জানি না আমার চুল এক মাসে আমি কতটা লম্বা করতে পারবো, বাট আমার তো খুব ইচ্ছে চুলটাকে এবার একটু লম্বা করার। আর তোমরাই আমাকে কমেন্টে জানিও যে এক মাসে আমার চুলটাকে কতটা লম্বা করা সম্ভব। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। সকলে ভালো থাকো, সুস্থ থেকো আর হাসি খুশি থাকো। টাটা।